রাজ্যের অন্যতম বনেদি জুয়েলারি ব্যবসায়ী কালিকা জুয়েলার্সের অক্ষয় তৃতীয়া উপলক্ষে লাকি ড্র বুধবার অনুষ্ঠিত হয় প্রতিষ্ঠানের অভ্যন্তরে। পহেলা মে থেকে এগারোই মে পর্যন্ত অক্ষয় তৃতীয়া উপলক্ষে কেনাকাটায় দুজন ভাগ্যবান ক্রেতাকে লটারি করে দুটি স্কুটি দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল। এই ঘোষণা অনুযায়ী আনুমানিক দশ হাজার ক্রেতার টোকন থেকে এদিন দুজনকে বেছে নেওয়া হয়। কে সেই দুজন ভাগ্যবান তা জানা না গেলেও তাদের টোকেন নাম্বার বলে দিয়েছেন কালিকা জুয়েলার্সের এক কর্ণধার।
তো পয়লা মে হইতে এগারো এগারোই মে অবধি আমাদের অফার ছিল। তো ওই সময় আমরা পুরো সেলটার মধ্যে দুজনকে আমরা বেছে নিয়েছি, যাদেরকে একটি করে স্কুটার দেওয়া হবে। তো আজকে এই স্কুটারের ড্রটাই হলো আর কি।
কি নাম তাদের?
নামটা এখনো এখন জাস্ট ড্রটা হয়েছে।
নাম্বারগুলো
নাম্বারগুলো হচ্ছে একটা D five seven three eight, আর একটা হচ্ছে B five nine three nine.
কবে নাগাদ দেওয়া হবে এগুলো, স্কুটিগুলো?
যত তাড়াতাড়ি সম্ভব।
নাম্বারটা একটু বাংলায় বলে দেবেন তাহলে।
বি একটা হচ্ছে বি পাঁচ হাজার নয়শো উনচল্লিশ, আর একটা হচ্ছে বি পাঁচ হাজার সাতশো আটত্রিশ।